হে ভাইলো, 165 সিসি থেকে বাংলাদেশের হায়ার সিসির যাত্রাটা শুরু হয় পালসার N250 এর মাধ্যমে। এরপরে দ্বিতীয়বারের মতো বাংলাদেশের বাজারে আছে কারিজমা XMR। এছাড়া লঞ্চ হওয়ার অপেক্ষায় আছে আরও বেশ কয়েকখানে 200 থেকে 250 সিসি এর বাইক। তবে সবাইকে পাশ কাটিয়ে প্রথমবারের মতো 300 সিসি সেগমেন্টে লঞ্চ হতে চলেছে CF Moto 300, যা বাংলাদেশে এখন রোড টেস্ট অবস্থায় আছে। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী 1 থেকে 2 মাসের মধ্যে এই বাইকটা বাংলাদেশে লঞ্চ হতে পারে। আর এই বাইকটা লঞ্চ হওয়ার পর এর আনুমানিক দাম হতে পারে 4.5 থেকে 5 লাখ টাকার মধ্যে। CF Moto 300 এটা কিন্তু অনেক শার্প এবং অ্যাগ্রেসিভ লুকসের একটা প্রপার স্পোর্টস বাইক। বিশেষ করে এই বাইকের স্লিম এলইডি রিফ্লেক্টর হেডলাইটের সাথে এর ডিআরএল এর ডিজাইন এই বাইকটাকে অনেক অ্যাগ্রেসিভ করে তুলেছে। এর রিয়ার সাইডটাও কিন্তু কম যায় না। ইউনিক ডিজাইনের টেললাইটের সাথে স্লিম এলইডি ইন্ডিকেটর সব মিলিয়ে অসাধারণ। আর সিএফ মোটোর নামটা আমাদের কাছে নতুন মনে হলেও ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে কিন্তু এই মডেলটা বেশ জনপ্রিয়। পাশাপাশি ইন্ডিয়াতে এই মডেলটা QK300R নামে সেল করা হচ্ছে। এই মডেলটায় আরও ব্যবহার করা হয়েছে স্প্লিট সিট, যার পিলিয়ন সিটটা একদমই কমফোর্টেবল হবে না। পাশাপাশি এর রাইডার পজিশন অনেক বেশি অ্যাগ্রেসিভ হওয়ার জন্য রাইডারের ব্যাক পেন হওয়াটা স্বাভাবিক, কারণ এর 3 পার্ট হ্যান্ডেলবারটা অনেক বেশি ডাউন, যার ঠিক সামনে আবার থাকছে একটা ফুল ডিজিটাল মিটার, যাতে বেসিক সব ইনফরমেশনগুলোই শো করে। আর এর মিটারের ডিজাইন আমার কাছে না খুব ভালো লেগেছে না খুব খারাপ। খেলাধুলাকে আর একটু আনন্দময় করার জন্য এই বাইকের ফ্রন্টে ব্যবহার করা হয়েছে ইউএসডি এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। CF Moto 300 কিন্তু বেশ পাওয়ারফুল একটা বাইক, কারণ এতে ব্যবহার করা হয়েছে 292.4 সিসির 4:4 ভালভের সিঙ্গেল সিলিন্ডার লিকুইড কুল ইঞ্জিন, যা থেকে প্রডিউস করে 27.88 PS এবং 25 নিউটন মিটার অফ টর্ক, যা এই বাইকটাকে 158 পর্যন্ত গতি তুলতে সহায়তা করে।
আর এই মনস্টারটাকে থামাতে ব্রেকিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে ডুয়েল ডিস্কের সাথে ডুয়েল চ্যানেল এবিএস। টায়ারের ব্যাপারে বলতে গেলে এই বাইকটার ফ্রন্ট টায়ার সাইজ 110 সেকশন এবং রিয়ার টায়ার সাইজ 140 সেকশন। আশা করা যাচ্ছে 1 থেকে 2 মাসের মধ্যে এই বাইকটা আমরা বাংলাদেশের রাস্তায় দেখতে পাবো।
Cause when there's no exit, I'll kill when I'm desperate.